Hello guys, good morning, back to my channel Mamoni vlog one. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি মোটামুটি। তো আজকে ওয়েদারটা প্রচণ্ড খারাপ, আর এখন সকাল সাড়ে নটা বাজে, এক্ষুনি উঠেছি আমি, এই দশ পনেরো মিনিট হচ্ছে। তো আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সারা রাত বিশাল বিশাল বৃষ্টি হয়েছে, সে মানে বলার বাইরে। এখনও হচ্ছে। আর এখন আমাদের রান্না বান্না হয়নি, মা সবে চা মুড়ি দিল করে। আর আমার শরীরটা তত ভালো নেই, মোটামুটি আছে। তো আজকে ব্লগটা ছাড়ছি, কারণ ভাবলাম অনেকদিন ব্লগ ছাড়ি না, তাই ভাবছি যে না আজকে একটা ব্লগ দেবো, সারাদিন কি করছি কি করছি না। তো তোমরা প্লিজ মানে ব্লগটা দেখো, কেউ কেটে কেটে দেখো না, ঠিক আছে? আর যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর এখন আমি চা মুড়ি খাবো। আর দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো গাইস চলে আসলাম চা খেতে, এই গ্লাসে চা অল্পটুক, আর এই যে পাউরুটি মুড়ি।
মালপোয়া বলে তো, পাউরুটি।
মালপোয়া কে বলেছে মালপোয়া? তো গাইস এটা পাউরুটি না মালপোয়া কি জানি, আমি চিনি না, কিন্তু পাউরুটির মতনই তো ভেতরে। আমার মা বলছে মালপোয়া আর আমি বলছি পাউরুটি, আমি জানি না সঠিক নাম কি, কিন্তু পাউরুটির মতন, তার জন্য বললাম যে পাউরুটি। তো সকালে চলছে এই খাবার এখন। আর দেখো বাইরে অবস্থা কি, আর থেমে গেছে বৃষ্টি, আর রাত্রে প্রচণ্ড হচ্ছিল জোরে জোরে একদম। আর ওই যে মা মাছ কাটছে বৃষ্টির দিনে, ছাল কেলানো। তো গাইস তোমরা ছাল কেলানো ট্যাংরা মাছ খাও? খেলে অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার মাছটা একটু তোলো, ওই দুটো, ওই যে দেখো ছাল কেলানো মাছ দুটো নিয়েছে। আর অনেকদিন মাছ খায় না, তার জন্য আজকে মাছ নিয়েছে। হ্যাঁ, ছাল কেলানো। তো চলো দেখতে থাকো, আমার দেখা হচ্ছে। সকাল সকাল চা না খেলে ভালো লাগে না, তাই চা মুড়ি খাচ্ছি, তারপর লাস্টে ওই মালপোয়াটা খাবো। আর চা মুড়ি আমার মা চা দিয়ে ভিজিয়ে খায়, আমার চা দিয়ে ভিজিয়ে খেতে ভালো লাগে না, আমার এমনিই ভালো লাগে, কিন্তু মুড়ি চা দিয়ে ঠিক আছে। আর কাপে কাপে খেতেও ভালো লাগে না, গিলাসে ভালো লাগে। আমি গিলাসে অনেকক্ষণ গরম থাকে তাই। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো সারাদিনের।
মাছটার কাঁটা ভাঙছে।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ মা এখন মাছের কাঁটা ভাঙছে। তো এইসব মাছের কাঁটা অত নরম হয় না, ছাল ছাল কেনা ট্যাংরা মাছ, তো ওর জন্য এখন সেই একটা ইয়ে নিয়ে তার জন্য ভাঙচুর করছে।
তো গাইস এই যে এখন চামড়ি সব খাওয়া হয়ে গেছে। দেখো বিছানার অবস্থা কি, এখনো তুলিনি।
আর দেখো এখন প্রায় সাড়ে এগারোটা বারোটা বাজতে যায়, আমি এখনও বিছন তুলিনি, তার জন্য এখন বিছন তুলবার।
ঘর বাড়ি কিচ্ছু ঝাঁটা ঝাঁটা ঝাঁটি সব পড়ে রয়েছে। আর এই যে কাঁঠাল, কালকে মা কাঁঠাল দিয়েছে,
দেখো খাটের তলায় কাঁঠাল, আজকে ভাঙা হবে, কাঁঠাল খাবো।
ওই ঘরে চলো। এখন বাসি আশি মাস কিচ্ছু হয়নি, এবার করবো আমি। এ দেখো মা ঘুমিয়েছে এই খাটে, কি অবস্থা দেখো। আর এই যে আমাদের নতুন ফ্রিজ, দেখানো হয়নি ভিডিওয়, একটা শর্ট ভিডিও ছেড়ে দেবো, যে আমার দাদা নিয়েছে। আর এই যে এত বড় একটা ছাতা, আমার মা বসে বসে রান্না করে বৃষ্টি হলে। আর ওই যে আমার মা মাছ ধরছে। তো চলো আগে ঘর বাড়ি গুছিয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
তো এবার শুরু হয়ে গেল সকালে কাজ আমার, ঠিক আছে। তো সবার আগে সবাই ঘুম থেকে উঠে আগে বিছন ঘর বাড়ি পরিষ্কার করার। আমি দেখো এখন সাড়ে এগারোটা বারোটা বাজে, এখন বিছন তুলছে আর ঘন ঘন ফোনের দিকে দেখছি, কারণ ফোনটা সামনে ক্যামেরায় করে রেখেছিলাম, আর আমার ফোনের ক্যামেরা অতটা ভালো না, ওর জন্যই মানে ছবিগুলো এরকম দেখাচ্ছে। তো এখন আমাদের খাটটা ঝাড়ছি, যেই ঘরে আমি ঘুমাই ওই ঘরে ঝাড়ছি। কী করবো বলো, এত বেলা হয়ে গেছে, কারণ রাত্রে খুব দেরি হয়ে যায় ঘুমাতে, কারণ সারা রাত ধরে লাইভ চলে আমার। ঘন্টা দুয়েক তিনেক হয়তো বন্ধুদের সাথে গল্প করি, কারণ সারা রাত তো গল্প করা যায় না, ওর জন্যে লাইভ চালিয়ে দিই, তারপরে আমি ঘুমিয়ে পড়ি। তো কী করবো বলো, এইটুখানি তো করতেই হবে। আর দিনের বেলায় তো লাইভ টাইপ চালায় না, আগে দিনের বেলায় চালাতাম সারা দিন ধরে, এখন আর চালাই না। এখন ওই রাত্রিবেলায় মানে ঠিক করেছি যে রাত্রেবেলা লাইভটাই চালাবো ওর জন্যে। তো দেখো আমি I love you দিচ্ছি, ভালোবাসা দিচ্ছি। তো ওই যে আমার মা মাছ কাটা হয়ে গেছে, আর এত বৃষ্টি হয়েছে উঠোনে স্লিপ হয়ে গেছে।
মাছ কই দেখি, বাবা ছাল কেলানু কেলানুর মতনই মাছ। তো গাইস দেখো
আবার চলে আসলাম মায়ের ঘরে, কারণ আমার ঘরটা হয়ে গেছে গোছানো, মায়ের ঘরে এখনও গুছাইনি, কারণ মায়ের ঘরে এখনও চাদর চাদর দেওয়া হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ। কারণ মাঝে দুদিন আগে মায়ের ঘরের চাদর কেচে দিয়েছি, বিছানার চাদর, তো আর টাঙানো হয়নি। তো মা আজকে বলছে যে আজকে আমার বিছানার চাদরটা মানে পাতিয়ে দিবি, তো তার জন্য এই ঘরে চলে আসলাম পাতানোর জন্য। আর আমি দেখলাম ঘুরে ঘুরে ড্যাপ ট্যাপ করে দেখছি কি আপনাদেরকে, কারণ আমাকে দেখা যাচ্ছে কি না তার জন্যে। এবার মার ঘরটা ঝেড়ে দেবো। মার ঘরটা প্রতিদিন ঝাড়া হয় না, এমনি বিছানটা মানে ঝেড়ে দিই, তারপরে তো ভালো করে ঝাড়া হয় না, ওর জন্য আজকে আবার মানে আজকে ইয়ে টিয়ে করেছি, কাছাকাছি হয়েছে, ওর জন্য ভালো করে ঝেড়ে, নোংরা পড়ে তো ঝেড়ে ঝুড়ে করে এখন ঠিক ঠিকভাবে করে দিচ্ছি। কারণ মা আমার ঝাড়তে ঝাড়তে পারে না, কারণ মার শরীরটা অতটা ভালো নেই, ভালো নেই, করতে পারে না, তার জন্য আমি এগুলো করি। আমি ঘরে কাজ করি, মা বাইরে কাজ করে, ঠিক আছে। তো তোমরা প্লিজ ভিডিওটা অ্যাবসেন্ট করো না, সবাই দেখে দেখো। আর জানি আমি অত ভালো ব্লগ ভিডিও করতে পারি না, অত ভালো করে কথাও বলতে না পারি না, তাও চেষ্টা করছি। মানুষে তো কোনো কিছু একবারে তো পারে না, তাদের সময় লাগে করার জন্যে, তো সেইটা সময় হয়তো আমারও লাগবে, কারণ আমি কখনো ভাবিনি যে আমি ইন্টারনেটে আসবো, হ্যাঁ সোশ্যাল মিডিয়ায় আসবো, তাও চেষ্টা করছি সবার দেখি দেখি দেখে দেখে কবে সবার মতন হতে পারি। তো এইটাই চেষ্টা করে যাচ্ছি, কিছু করার নেই, কী করবো বলো। সবারই তো ইচ্ছা থাকে না যে সোশ্যাল মিডিয়ায় যায়, কারণ আমরাও সবার ভিডিও দেখি, লাইক কমেন্ট করি, শেয়ারও করি, ভালো লাগে। সারাদিন সারাদিন ধরে মানে অন্যের ভিডিও দেখেই দিন চলে যায়, ব্লগ ভিডিও, কিন্তু নিজেরা কখনো ব্লগ ভিডিও দিই না। তাই ভাবলাম যে আজকে একটু ঘরের ব্লগ ভিডিওটা দিয়ে নিই।
তো গাইস আজকে রান্না বান্না কি হবে জানি না, কারণ কালকে তরকারি আছে। তো ভেবেছিলাম হয়তো মাছ রান্না করবে মা, কিন্তু রান্না করবে না, বলছে ফ্রিজে রেখে দে। তো যাই ফ্রিজে মাছটা রেখে দিই, কবে করে দেখা যাক। কারণ আমরা তো তরকারি খাই না, তরকারি কমই খাই, আমাদের অল্প তরকারিতে হয়ে যায়। তো তার জন্যে এখন মাছটাকে রেখে দিতে হবে, এখন বর্ষা বাদলার সময়। তা আমি বলছি ছাতা পড়ে গেছে, তা আমি বলছি যে বর্ষা বাদলা মাছ নিলে কেন, রান্না করবা না তো? তা বলছে বৃষ্টি বর্ষার সময় যদি মাছ আলা না আসে তার জন্যে। দেখো এদিকে রয়েছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ আছে অল্প কটা, আর এই মাছ।
তো চলো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি কি রান্না আছে। আজকে রান্না হবে না আমাদের। এটা কি বলো তো, আমড়া বাটা, আমড়া আমড়া আমার তো খুব ভালো লাগে, টক টক। তো আমরা এত খেতে পারবো না, থাকো। তো গাইস মা এখন কাঁঠাল ভাঙবে, কাঁঠাল, তার জন্য মার কাছে এখন কাঁঠাল দেবো। গন্ধ বেরোচ্ছে,
পাকা পাকা গন্ধ বেরোচ্ছে, আমি ভালো করে নাকে শুকছি যে পেকেছে কি না। দেখো কি অবস্থা। আমি অত ভালো খাই না কাঁঠাল, কিন্তু আমার মা প্রচণ্ড ভালোবাসে কাঁঠাল খেতে, ওর জন্য মা বলে যে কাঁঠালটা বের কর, কাঁঠালটা ভাঙবো। তার জন্যে দাঁড়িয়ে আছি কাঁঠালটা নিয়ে বাইরে, দেখি মা কখন এসে কাঁঠালটা নেয়, দেখা যাক। আগে খেতাম কাঁঠাল খুব, কিন্তু এখন কাঁঠাল খেতে পারি না। মাঝে আমার শরীর খারাপ ছিল আট দশ বছর আগে, তো সেই থেকেই আমি একজনের বাড়িতে কাঁঠাল এক কোয়া কাঁঠাল খেয়েছিলাম, খেয়ে আমার প্রচণ্ড পেটে ব্যথা হয়েছিল। তার জন্য সেই থেকে আমি কাঁঠাল খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, সেই জন্য সেই থেকে আমার খাওয়া হয় না কাঁঠাল। তো দেখি এইবার একটু কাঁঠাল খাবো দেখি, বহু বছর তো হয়ে গেছে কাঁঠাল খাচ্ছি। তো দেখো মা মাথায় করে কাঁঠাল নিয়ে যাচ্ছে।
গাইস দেখো আমার মা মাথায় করে নিয়ে গেছে কাঁঠাল, কারণ আমার মার বিশাল প্রিয় জিনিস কাঁঠাল। কাঁঠাল দিয়ে ভাত খাবে, আম দিয়ে ভাত খাবে, আচ্ছা সেই মজা, সেই মজা, সেই মজা। এবার কাঁঠালটাকে ভাঙবে, দেখা যাক কিরম কোয়া আছে।
তো গাইস দেখো কাঁঠালটাকে ভেঙে ফেলেছে। এবার দেখা যাক কাঁঠালের কোয়াগুলো কেমন, কারণ পাশে এক মা মামার কাছ থেকে নিয়েছে, তা বলো নাকি কোয়াগুলো নাকি বেশ বড় বড় হবে। তো দেখো সত্যি কাঁঠালের এইগুলো বেশ বড় বড়ই, আমি জুম করে দেখাচ্ছি।
বেশি বের করবা নাকি? বেশি বের করতে হবে না, তো খাতে পারবো না।
তুই কটা খাবি?
আমি চারটে খাবো, তুমি কটা খাবা?
আমিও চারটে খাবো।
চলো তাহলে। তো গাইস দেখো এখনই আমার মা কাঁঠাল খাওয়া শুরু করে দিয়েছে। বলে না আমার মার প্রিয় জিনিস কাঁঠাল, শেষ হতেই আছে কাঁঠাল, ওর জন্য কালকে একটা কাঁঠাল নিল। খাওয়ার এই দেখো কুয়া, এবার দেখাচ্ছি ভালো করে, দেখছো কুয়াগুলো বেশ বড় বড়।
দাদা দিছে কাঁঠাল।
মা একটা দিল আমাকে অর্ধেক, খেয়ে দেখ, আমি তো খালি পেটে খাবো না, তাও একটুখানি দিল। তো গাইস বিশাল মিষ্টি, বিশাল খাজা কাঁঠাল, বিশাল মিষ্টি। আর মামা বলেছিল যে বলছে একবার নিবি তা বারবার নিবি, মানে খেয়ে আর ভুলতে পারবে না, এত সুন্দর কাঁঠাল। তা সত্যি কাঁঠালটা খুব সুন্দর, আর আমার মা তো খুব পছন্দ হয়েছে, আ হা করছে। তো গাইস স্নান টান করে পুজো টুজো দিয়ে চলে আসলাম খেতে। প্রচণ্ড খিদে পেয়েছে, সকালবেলা খেয়েছি অল্প করে, তো এখন খাবো। আজকে দুপুরে কি কি হয়েছে সেটা দেখাবো, কারণ আগে দেখিয়েছি তো, বাট এখন মানে বাড়া হয়ে গেছে। থালার চারিপাশে নিয়ে নিয়েছি কি কি আজকে মেনু হয়েছে। তো দেখো, আর আজকে তো রান্নাও হয়নি, বাট অল্প রান্নাতেই এত কিছু, আর রান্না হলে কি হতো। পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে।
তো এই যে দেখো পুজো দেওয়া হয়ে গেছে, আর মা ওই যে বালতিতে তুলছে থালা বাসন, প্রচণ্ড পিঁপড়ে হয়ে গেছে।
খাওয়া দাওয়া করবো। আর এই যে ক্যামেরাতে অল্প দেখাচ্ছে কিন্তু বেশ খানিকটা আছে। আর এই যে চার পাঁচ পিস রয়েছে হাঁসের মাংস, আর এই যে আমরা আমড়া মাখা, আর এটা আছে কি যেন কাঁঠালের আটি আর বাদাম, বাদাম দিয়ে বেটে। আর এই যে আমার জন্যে দু কোয়া কাঁঠাল, আর এই যে ভাত। আর কি দরকার বলো, রান্না হয়নি তাই এত কিছু, আর রান্না হলে কি হতো বলো। তো এবার খাওয়া শুরু করব। তো যদি ভালো লাগে আমার ভিডিও, আমার মানে সব কিছু যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আর বাই বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ। I love you my all friend.